ফিরেছে। বলেছিল তো একটা ক্লাস করেই চলে আসবে। নুহা যেমন ছিল অমনভাবে দরজা খুলতে এগোয়। লক টেনে ক্লান্ত কণ্ঠে বলে, সামনে চাইতে বাকি কথা শেষ। চোখ দুটো বড়সড় হয়ে এলো নাহিদকে দেখে। নাহিদ হেসে বলতে যায়,
একটু চা পাতা।
অথচ নুহার অবস্থা দেখে তস্ত্র ঘুরে গেল ওদিকে। মেয়েটার গায়ে ওড়না নেই, পরনে জামার এলোমেলো দশা, দুজনের লজ্জায় বুঁদ, অস্বস্তিতে একাকার। নুহা সময় ব্যয় করে না, একেবারে ঝড়ের গতিতে দৌড়ে রুমে ঢুকে যায়। এদিকে দিনধা এদিকে দ্বিধায় পড়েছে নাহিদ, চলে যাবে নাকি দাঁড়িয়ে থাকবে বুঝতে পারছে না। মিনিটের মাথায় নুহা ফিরে এলো তার রুদ্র মূর্তি নিয়ে। নাহিদের হিসাব নিকাশের মাঝে চিল্লিয়ে বলল,
এই, আপনি এখানে কি করছেন?
নাহিদ আতঙ্কে লাফিয়ে ওঠে। এই মেয়ের ভাষা এত কর্কশ, একদম বিট্টুটার জেরক্স কপি। কিন্তু ঘুরে চাইল না, অমন দাঁড়িয়ে মিনমিনে জবাব দিল।
জি মানে, একটু চা পাতা নিতে এসেছিলাম।
নুহা কুণ্ঠায় এক শেষ। এরকম বিব্রতকর পরিস্থিতিতে জন্মে পড়েনি, কিন্তু গলার জোর বহাল রাখতে রাখতে বলল,
কারো বাড়িতে আসতে হলে যে নক করতে হয় সেটা জানেন না?
নাহিদ ভীষণ ভদ্রভাবে জানালো।
জি, আমি তো ডোরবেল বাজিয়েছিলাম, আপনি হয়তো খেয়াল করেননি।
নুহা নিম্নাষ্ঠ চেপে মাথা নোয়ালো। এখানে ছেলেটার দোষ নেই, দোষ ওর নিজের। জ্ঞানহীনের মতো ওড়না ফেলে কেউ দরজা খুলতে আসে? একবার লুকিং গ্লাসে দেখে নিলেই তো পারতো। ঠিক এই জন্যই আশেপাশে ব্যাচেলর থাকা বিপদ। সে মাথা ঠান্ডা করলো, এবার শান্তভাবে শুধালো।
কি চাই?
নাহিদের হাতে ছোট একটা কাচের বাটি, সেটাকে পেছন দিকে এগিয়ে ধরে বলল,
একটু চা পাতা হবে? নতুন উঠেছি তো, ফ্ল্যাটে এখনও কিছু কেনা হয়নি।
হবে, তার আগে এদিকে ফিরে কথা বলুন। আপনি এমন ওদিকে ঘুরে কথা বলছেন কেন? আপনি কি আমার ব্যাক সাইড দেখে চা দিব?
নাহিদ জিভ কাটল। মেয়ে মানুষ এত টসটস করে কথা বলে, মেয়ে মানুষ এত টসটস করে কথা বলে, তখন ওসব দেখিয়ে তো এরকম ঘুরে আছে। আলগোছে ফিরে দাঁড়ালো ছেলেটা, নিচের দিকে চেয়ে থেকে জানালো।
কাল রাতে একটুও ঘুম হয়নি, মাথাটা ভীষণ ধরেছে, তাই একটু চা খেতে চাইছিলাম। এখানে ধারের কাছে তো কোনো চায়ের দোকানও নেই, তাই।
নুহা থামিয়ে দিয়ে বলল,
এত এক্সপ্লেনেশন দিতে হবে না, দিচ্ছি, তবে কেনার পর ফেরত দিয়ে যাবেন। আমি কিন্তু আবার অত উদার নই যে ফ্রিতে দেব।
সে শশব্যস্ত বলল।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
নুহা রান্নাঘরে যায় এবং পুরো কৌটো তুলে নিয়ে আসে বল।
নিন।
নাহিদ ওর হাত পর্যন্ত চোখ উছালো, গোটা কৌটো দেখে বলল।
এতখানি তো লাগবে না।
যতখানি লাগবে নিন, নিয়ে বাকিটা দিয়ে যাবেন। এখন ধরুন, আমার কাছে অত সময় নেই।
নাহিদ কৌতূহলী চোখে তাকালো।
কোথাও যাবেন বুঝি?
নুহা আবার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়েছে, কিন্তু এসব কি আর ওকে বলা যায়? কণ্ঠ রুক্ষ বানিয়ে বলল।
সেটা আপনাকে জানতে হবে না, যা নিতে এসেছেন নিয়ে ভাগুন।
নাহিদ দীর্ঘ নিঃশ্বাস ফেলল, চায়ের বয়ম নিল, নিশ্চুপ মাথা নেড়ে চলে গেল ঘরে। পনেরো মিনিটের মাথায় বেল বাজল আবার। নুহা বুঝল নাহিদ এসেছে, দরজা খুলল। এবার অনুমান সঠিক হয়েছে, ওই এসেছে, সাথে চায়ের কৌটাও। তবে মেয়েটা আশ্চর্য হয়ে গেল তার হাতের পিলি ট্রের দিকে চেয়ে। এক কাপ চা থেকে নিরন্তর সাদা ধোঁয়া ছুটছে। ওর প্রশ্ন নিয়ে তাকালো। নাহিদ পুরো ঠোঁট দুটো দুদিকে টেনে চমৎকার করে হাসল। ট্রে থেকে কাপ তুলে এগিয়ে দিয়ে বলল।
নিন।
নুহা তাজ্জব হয়ে বলল।
আমার জন্য?
জি।
আমি তো চায়ের কথা বলিনি।
নাহিদ নিষ্পাপ কণ্ঠে বলল।
বলেননি, কিন্তু আপনাকে দেখেই মনে হলো আপনিও ক্লান্ত। হয়তো আমার মতো আপনারও রাতে ঘুম হয়নি, তাই বানিয়ে এনেছি।
নুহা বিস্মিত, চমকিত, এতটা সে আশা করেনি। মনে মনে বলল।
ঘুম হবে কি করে, সারা রাত যে বিছানার বদলে বাথরুমে ছিলাম।
ঠান্ডা হয়ে যাবে মিস নুহা, কাপটা ধরুন।
নুহা একবার ভাবলেও না বলে দেবে। দুদিনের আলাপে কেউ কিছু একটা দিলেও খাবে কেন? যদি এই চায়ে কিছু মিশিয়ে দেয়? এই মুহূর্তে সে বাসায় একা, বিপদ হতে কতক্ষণ? কিন্তু নাহিদের হাস্যোজ্জ্বল সাদাসিধে মুখখানা সেই চিন্তাদের সুবিধে করতে দিল না। এমন ভোলা ভালা ছেলে অহদি এমন জঘন্য কাজ করতে পারে? এত আশা করে বানিয়ে এনেছে, না নিলে মন খারাপ হবে না? সে বাড়ানো কাপ হাতে নিল, ছোট করে বলল।
ধন্যবাদ।
নাহিদ বলল।
Most welcome. Test করে বলুন তো কেমন হয়েছে? ফার্স্ট টাইম বানালাম। নুহা চুপচাপ কাপ ঠোঁট পর্যন্ত ধরল। হঠাৎ কীভাবে থামল, তাকালো ওর দিকে। সৌজন্যতা রক্ষার্থে একবার ভেতরে আসতে বলা উচিত। হা করতে গেল যখনই, ঘরের ভেতর থেকে তার স্বরে ফোনটা বেজে ওঠে নাহিদের। সে তড়িঘড়ি নুহার হাতে বয়ম ধরিয়ে দিয়েই ছুটে যায়। নুহা দাঁড়িয়ে থাকলো, অপেক্ষা করলো ওর। কিন্তু নাহিদ ফেরত এলো সময় নিয়ে। হাতে শপিং ব্যাগে কিছু আছে তাতে। তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছে সে। নুহা বলতে গেল,
এ শুনুন,
ও ফিরে যায়, ভীষণ ব্যস্তভাবে জানায়।
এসে কথা হবে মিস নুহা, আমার বন্ধু ফোন করেছে, আর্জেন্ট যেতে হবে ওর কাছে, আসি।
ওকে কিছু বলতে না দিয়ে নাহিদ নেমে গেল সিঁড়িতে। নুহার দুর্বোধ্য মন হলো নুহার দুর্বোধ্য মন খারাপ হলো, বিড়বিড় করল।
চাটা খুব ভালো হয়েছে মিস্টার ঢ্যাঁড়স। বলা হলো না।
ক্লাসে ঢুকে সবার আগে পুষ্পিতাকে খুঁজে বেড়ায় তনুজা। একটা সময় পেল, সেই শেষ সিঁড়ির বেঞ্চের কোনায় বসে। সে এগিয়ে গেল, পিলপিলে কদমে পাশে দাঁড়িয়ে ডাকল,
পুষ্পিতা,
ওদিক থেকে উত্তর এলো না কোনো। পুষ্পিতা একভাবে তাকিয়ে আছে বেঞ্চের কাঠের দিকে। অক্ষিকোট স্থির চাইলেও মস্তিষ্কের সমস্ত নিউরন এখনও থরথরিয়ে কাঁপছে। তনুজা মুখ কালো করে বলল,
রেগে আছো আমার সাথে?
পুষ্পিতার জবাব নেই দেখে মেয়েটা আহত হয়। পাশে বসে উদ্বেগ নিয়ে বলে। পুষ্পিতা ঠায় বসে। তনুজা মন খারাপ করে বলল,
কথা বলবে না? এই পুষ্পিতা।
গা ধরে ছাকা দিয়ে ধ্যানে মগ্ন পুষ্পিতা নড়ে ওঠে, চমকে তাকায়। তনুজা ভ্রু কপালে তুলে বলল,
বাবা, এভাবে কি ভাবছিলে?
পুষ্পিতা জিভ ঠোঁটে ভেজালো।
কই কিছু না তো। কখন এসছো তুমি?
অবাক চোখে চাইল তনুজা, কণ্ঠে অনিশ্চয়তা।
তুমি রেগে নেই?
পুষ্পিতা ওর থেকেও অবাক হয়ে শুধালো।
রাগ কি নিয়ে?
তনুজা বিস্ময়ে চোখ পিট পিট করলো। পুষ্পিতার সঙ্গে সেদিনের পর ওর এরকম দেখা হয়নি, হলেও কথা হয়নি। সে যে মনে মনে ধরেই বসেছিল মেয়েটা খেপে বোম হয়ে থাকবে, ওকে প্লে ব্লাস্ট করে জ্বালিয়ে দেবে একদম। মাথা নেড়ে ভাবল।
থাক বাবা, রাগের কারণ যেহেতু ওর মনে নেই, মনে করতেও যাব না। এমন নরম সরম বন্ধু জীবনে দরকার আছে।
তক্ষুনি দরজায় এসে দাঁড়ালেন গফুর। সবার দিকে হাত ছুড়ে বললেন। পুষ্পিতা নিজের নাম শুনে মেরুদণ্ড সোজা করে ফেলল, তটস্থে দাঁড়িয়ে পড়ল বসা থেকে। গফুর বললেন, ও মাথা কাত করে। তনুজা হা করে বলল।
নতুন স্যার মানে তো আমার তীব্র রেজা। উনি তোমাকে কেন ডাকছেন?
তা তো জানি না।
গফুর তাগাদা দেন। পুষ্পিতা হাতে ধরতেই সাথে উঠে গেল তনুজা। ওকে দেখে গফুর বললেন।
জানি আমার স্যারের সঙ্গে দরকার আছে, আপনি আপাতত মতো চলুন।
গফুরের আদলে বিরক্ত দেখা যায়। সেই কলেজ থেকে মেয়েটাকে চেনে, ভারী বেয়াদব, কোনো সম্মান দেয় না। মিথিলা বহু কষ্টে রান্না করেছে, ঘেমে নিয়ে অবস্থা খারাপ। দুটো আলু সেদ্ধ করেছে, চটকে ভর্তা বানিয়েছে, আর রাইস কুকারে ভাত, ব্যাস। এতে সে ক্লান্তিতে হেলে পড়ছে এখন। হাত পা ছড়িয়ে বিছানায় শোয়ার জন্য ছটফট করছে শরীরটা। খাবার বেরিয়ে এনে ডাইনিং টেবিলে রাখলো, এমন রেখেই চলে গেল। পলাশ ভিতরে ঘরে শুয়ে শুয়ে ফোন টিপছে। ডাকার কি আছে, খিদে পেলে নিয়ে খাবেই। মিথিলার লাগেজটা তখনও বসার ঘরে। সে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকতে যায়, অমনি ডোরবেল বাজলো। ভেতর থেকে পলাশ চেঁচিয়ে বলল।
নাক ফোলালো মিথিলা। তাকে হুকুম করছে, তুই এসে দেখতে পারিস না? কিন্তু দাঁত চেপে হজম করলো বিষয়টা। ধূপধাপ পায়ে গিয়ে ছিটকিনি টানলো দরজার। সঙ্গে সঙ্গে জেনি হেসে বলল।
Hey Mithila.
মিথিলার শরীর উষ্ণতায় টকবক করে ওঠে, খিটখিট করে বলে।
শাকচুন্নি ডাইনি, আর একবার আমাকে উল্টাপাল্টা নামে ডাকলে মেরে মুখ ভেঙে দেবো তোর।
জেনি ভ্রু কুচকালো। মিথিলার বাংলা ভাষা সে বোঝেনি, তবে চোখ মুখের অবস্থা দেখে বলল।
Anything wrong Mithila?
Mithila গালি দিতে গিয়েও থেমে গেল। ভাবল এত কথা কি আছে, মুখের উপর ধরাম করে দরজাটা লাগিয়ে দিলেই হবে। বিধি বাম, এর আগে পলাশ চলে এলো সেখানে। জেনিকে দেখতেই খুশিতে বাক বাকম করে বলল।
Hey Jenny, come come.
Jenny চবল পায়ে ঘরে ঢোকে। মিথিলা ব্যর্থতায় কটমট করে দেখে গেল। দরজা খোলা দেখে পলাশ বলল।
কি হলো, আটকাও।
মিথিলা জোরপূর্বক হাসল।
না, কেন? জেনি তো এক্ষুনি চলে যাবে, তাই না? তাই না?
সে জেনির দিকে চেয়ে বলে। মেয়েটা কিছু বলল না। হাতের চকচকে বাটিটার ঢাকনা উঁচু করে নিজের ভাষায় বলল।
Palash, তোমার জন্য চিকেন কারি এনেছি, পছন্দ করো না অনেক?
পলাশ উচ্ছ্বাসে ফেটে পড়ল যেন।
ওয়াও, চিকেন কারি, এসব বাঙালি রান্না কবে শিখছো জেনি? দারুণ কালার হয়েছে তো।
জেনি গদগদ হয়ে জানালো।
ইউটিউব দেখে শিখেছি।
জিভে জল চলে এসেছে জেনি, দাও এখনই টেস্ট করব।
পলাশ স্বতঃস্ফূর্ত ভঙ্গিতে প্লেট নিয়ে বসলো। তরকারিতে হাত দিতে গেলেই মিথিলা ছুটে এসে বলে।
পলাশ, তুমি কি এখন এটা খাবে? এই জেনি রান্না খাবার?
পলাশ ভরকে গেছে ওর আশার নমুনায়। পরপর সাবলীল হয়ে বলল।
হ্যাঁ, কেন?
মিথিলা তেলে বেগুনে জ্বলে উঠল।
কেন মানে? আমি এত কষ্ট করে রান্না বান্না করলাম, আর তুমি কি না এই ধলা চামড়া মেয়ের রান্না খাবে? এটা কি ফাইজলাম হচ্ছে পলাশ?
আরে আজব, খেলে সমস্যা কি? তোমার ইচ্ছে হলে তুমি খাও।
পলাশ তরকারিতে চামচ দিতে গেলেই মিথিলা চেঁচিয়ে উঠল।
না, একদম না। আমি তো খাবোই না, আর তুমিও খাবে না। এতটা পথ জার্নি করে এসেও তোমার জন্য আমার রান্না করতে হয়েছে, এত কষ্ট হয়েছে আমার। তুমি জানো, যদি এই জেনির রান্নাই খাবে তাহলে আমাকে বলছো কেন? কেন বলেছো?
পলাশ মহা বিরক্তি হয়ে বলল।
বারবার তোমার রান্না, তোমার রান্না বলছো, কি রান্না করো শুনি? আলু ভর্তা আর ভাত। দু ঘন্টা বসে এসব বানিয়েছো, আর তা নিয়ে আবার এত গলার জোর।
মিথিলা স্পষ্ট বলল।
আমি যা পেরেছি তাই বানিয়েছি, আর তুমি এটাই খাবে। জীবনে মা বাবা আমায় রান্নাঘরে ঢুকতে দেয়নি, আর তুমি আমাকে এনে কাজ করিয়েছো। তাও তোমার ভাগ্য ভালো যে আমি রান্নাটা করলাম, অন্য কেউ হলে জীবনও করতো না।
পলাশ পাল্টা তেতে বলল।
অন্য কেউ হলে খিদে পেটে আলু ভর্তা দেখে এত শান্তও থাকতো না। অকম্মার ঢেকি বলে তোমার ঘাড় ধরে বাহির করে রাখে রেখে আসতো।
পলাশ,
এরকম চেঁচাবে না, ঝগড়ুটে মেয়ে কোথাকার।
আমি ঝগড়ুটে?
অবশ্যই।
জেনি বিহ্বল, গোল গোল চোখে একবার পলাশকে দেখছে, একবার মিথিলাকে। বাংলা ভাষার এই ঝগড়ার আদ্যপ্রান্ত কিছুই বুঝতে পারছে না। তবে পলাশ উঠে দাঁড়িয়ে মিথিলার চোখ মুখ ফুঁসছে। পরিস্থিতি নিশ্চিত অস্বাভাবিক দেখে বলল।
Palash, cool down. What's wrong here?
Mithila চেতে বলল।
এই শাকচুন্নি, আবার আমার স্বামীর নাম ভেঙাচ্ছিস? তোকে আমি।
হুঙ্কার ছুড়ল পলাশ।
মিথিলা, বিহেভ ইয়োরসেলফ, ও আমার বন্ধু।
ছেলে মেয়েটা আবার কিসের বন্ধু? হ্যাঁ,
পলাশ ভ্রু বাঁকালো।
কেন, মেয়ে বন্ধু থাকা খারাপ? অন্তত তোমার মতো ছেলেদের টাকা পয়সা হাতাতে প্রেম করার চাইতে ভালো।
মিথিলা স্তব্ধ হয়ে বলল।
তুমি আমাকে খোঁটা দিচ্ছ?
সে সাফ সাফ বলল।
হ্যাঁ দিচ্ছি। আর তুমি এরকম উগ্র আচরণ করলে সারা জীবন দেব চুপচাপ ভদ্র হয়ে মতো সংসার করো, আর না হলে কিন্তু আমার অন্য আর একটা রূপ দেখাতে বাধ্য হব তোমাকে।
তার রক্তচক্ষু দেখে মিউয়ে গেল মিথিলা।
এখন যাও এখান থেকে।
ও তাও দাঁড়িয়ে দেখে চোখ পাকালো পলাশ।
কি হলো, যাও।
মিথিলার কান্না পায়, ক্রন্দন স্রোতে নাক ফেপে ওঠে। রাগ গিলে তেজি পায়ে রুমে ঢুকে সশব্দে দরজা লাগায়। আওয়াজে জেনির মেদহীন গাত্র কেঁপে উঠল, হতবম্ব আওড়ালো।
কি হলো এখানে? এত রেগে আছো কেন? ও
পলাশ জবাব দিল না। সে আবার বলল।
তোমার কে হয়?
পলাশ দু আঙুলে কপাল ঘষছে, ছোট উত্তরে বললেন।
মেইট।
জেনি খুব বিস্ময় নিয়ে বলল।
মেজ হলে এমন ব্যবহার করে? দেখে তো মনে হচ্ছে ঝগড়া করছে।
উত্তরে পলাশ ঠান্ডা চোখে তাকায়, আচমকা ঠোঁট টেনে হাসে।
বাংলাদেশি তো, ও দেশে সবার গায়ে একটু আধটু তেল বেশি। যাকগে, কিছু মনে করো না।
এক বাক্যে মেনে নিল জেনি, হেসে বলল।
আচ্ছা।
করিম সাহেব টং দোকানে প্রতিদিন কার ভিড়, কিন্তু আজকে সেখানে রাহাতের চেনা মুখগুলো নেই। মিরাজ, মুশফিক, শাফিন, আরমান কাউকে গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছে না। সব চাইতে যার খোঁজে ব্যাকুল তার ক্ষুদ্র মন, সে বিট্টু অবধি নেই। বিগত কদিন যাবৎ তাদের খুঁজে খুঁজে হতাশ রাহাত আজ ধৈর্য হারিয়ে দোকানের কাছে গিয়ে দাঁড়ালো। আড্ডায় মশগুল ছেলে পেলেদের দিকে বাক্য ছুড়ল।
বিট্টু ভাইয়া কোথায়?
হঠাৎ প্রশ্নে ওরা থামে, তাকায় ওর দিকে। রাহাত ওদের পরিচিত। সাব্বির বলল,
আরে আরে ভাইয়ার ফ্যান যে, কি খবর তোমার? অনেকদিন পর দেখা দিলে।
রাহাত ওদের খুচরো আলাপে গেল না, তার চিত্ত ছটফটে অস্থির।
বিট্টু ভাইয়াকে ইদানিং এখানে দেখা যায় না কেন? কোথায় উনি?
ভাই ভাই তো জরুরি কাজে গেছে, আসবে মেলা দিন পর।
কোথায় গিয়েছে?